একটি দেশের অর্থনীতির সঙ্গে ওই দেশের সোনার মজুতের বিশেষ সম্পর্ক রয়েছে। বিশেষত অর্থনৈতিক অনিশ্চয়তার সময় তা আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আঠারো শতকের শেষের দিকে ও পরবর্তী শতকের বেশিরভাগ সময় বিশ্বের বিভিন্ন দেশের সরকার এই স্বর্ণমান ব্যাপকভাবে গ্রহণ করে। ফোর্বসের এক প্রতিবেদনে বলা হয়েছে, এ ব্যবস্থা যে সকল দেশে চালু হয়েছিল তারা তাদের নিজস্ব মুদ্রার মান নির্দিষ্ট পরিমাণ স্বর্ণ হিসেবে প্রকাশ করে। গত শতকের সত্তরের দশকে এ ব্যবস্থা আনুষ্ঠানিকভাবে বাদ দেওয়া হয়। তবে অনেক দেশ এখনও সোনা মজুত করে চলেছে। বিশেষ করে সাম্প্রতিক সময়ে অর্থনৈতিক অনিশ্চয়তা বেড়ে যাওয়ায় মূল্যবান ধাতুটির মজুদও ক্রমেই বাড়তির দিকে। কেন্দ্রীয় ব্যাংকগুলো আবারও নিরাপদ প্রাথমিক সম্পদ হিসেবে সোনার উপর আস্থা বাড়াচ্ছে। লন্ডন ভিত্তিক ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিল ডাব্লিউজিসি সম্প্রতি জানিয়েছে, কোনো দেশের কাছে সবচেয়ে বেশি সোনা মজুত রয়েছে। এই হিসাবে দুই হাজার তেইশ সালের তৃতীয় প্রান্তিকের শেষে ডব্লিউজিসির তথ্য অনুযায়ী বিশ্বের সবচেয়ে বেশি সোনা মজুদ রয়েছে যুক্তরাষ্ট্রে। দেশটির কেন্দ্রীয় ব্যাংকে আট হাজার একশো তেত্রিশ দশমিক ছেচল্লিশ টন সোনা মজুদ রয়েছে। ইউরোপের দেশ জার্মানি রয়েছে দ্বিতীয় অবস্থানে। দেশটির মজুদ প্রায় তিন হাজার টনের বেশি সোনা। জার্মানির পর তৃতীয় অবস্থানে রয়েছে ইউরোপের আরেক দেশ ইতালি। দেশটিতে রয়েছে প্রায় দুই হাজার টনের বেশি সোনা। তালিকায় চতুর্থ অবস্থানে রয়েছে ফ্রান্স। এর পরের তিনটি দেশ হল রাশিয়া, চীন ও সুইজারল্যান্ড। অষ্টম, নবম ও দশম অবস্থানে যথাক্রমে জাপান, ভারত ও নেদারল্যান্ডস। ছয়শো বারো দশমিক পঁয়তাল্লিশ টন নিয়ে নেদারল্যান্ডস দশম স্থানে রয়েছে।
অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং মতামত কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।